যাই হোক, খুশির খবর, তো তোমরা যারা আজকে ক্লাসে অফলাইনে আছো তোমাদের সঙ্গে তো শেয়ার করবই, তার সাথে মনে হয় এটা সবারই জানা উচিত, বিশেষ করে grassroot এডুকেশনের যে সমস্ত ছাত্রছাত্রী, তার বাইরেও যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রতিনিয়ত সরকারি চাকরি পাওয়ার জন্য লড়াই করে চলেছ, সেটা grassroot এডুকেশনের স্টুডেন্ট হোক বা না হোক, এটা বড় ব্যাপার না, যারা লড়াই করছো, একটা সাকসেস অনেককে উদ্দীপিত করে, অনেককে উৎসাহিত করে। আশা করি তোমরা যারা এই মুহূর্তে আমার সামনে বসে আছো প্রত্যেকে উৎসাহিত হবে। তাই নয়, grassroot education বা আমাদের মতো যে কোনো ইনস্টিটিউট, আমি ইররেসপেক্ট সবাই ভাবে আলাদা করা যায় না, আমার হয় না, প্রায় গায়ে কাটা দিচ্ছে যখন একটি ছেলে বা একটি মেয়ে দীর্ঘদিন লড়াই করে। তার থেকেও বড় কথা, আমাদের মতো ইনস্টিটিউট সমস্ত ছেলেমেয়েরা রেগুলারলি আসে, তারা বেশিরভাগ জনই দূর দূরান্ত থেকে আসে, কেউ পশ্চিম মেদিনীপুর, কেউ পুরুলিয়া, কেউ কুচবিহার, কেউ মালদা, কেউ বহরমপুর, অবশ্যই কলকাতারও ছেলেমেয়েরা আছে। তো বাড়ি ঘর ছেড়ে দীর্ঘদিন, আবার বলছি দীর্ঘদিন, পাঁচ মাস বা ছ মাস এভাবে কিন্তু চাকরির ফ্যাক্টরটা হয় না। তো সেই জায়গা থেকে হঠাৎ করে একটা দমকা হাওয়া, যে দমকা হাওয়া আমাকে খুশি দিল, আমাকে গর্বিত করলো, তার সাথে হয়তো তোমাদের মতো ছাত্রছাত্রীকে আরেকটু উৎসাহিত করবে। অবশ্যই চাকরির স্ফিয়ারটা কত বড়, কত বড় পদ, সেগুলো দিয়ে সাকসেস হয় না। সাকসেস সাকসেস ছোট বড় যে কোনো চাকরি পেতে গেলে, ছোট বড় তো কিছু হয় না, লড়াই করতে হয়। তো যাই হোক, আজকে সেই খুশির খবরই জাস্ট কিছুক্ষণ আগে পার্থ, আমাদের grassroot এডুকেশনের দীর্ঘদিনের স্টুডেন্ট, দীর্ঘদিনের স্টুডেন্ট আমি বলছি, ছ মাসে চাকরি পায়নি, পেতে পারে না, চার মাসে চাকরি পায়নি বা এক বছরও পায়নি, তার অভিজ্ঞতা আমরা শুনবো। তার আগে বলি, মানে many many congratulation to Partha, যে তার যে লড়াইটা ছিল দীর্ঘদিন লেগে থাকা, আজকে সে সফল। পোস্ট crpf এ crpf কনস্টেবলের চাকরিটা পেয়েছে। এই যে crpf কনস্টেবলের চাকরি, তার জন্য কিন্তু রীতিমতো ওকে লড়াই করতে হয়েছে। সাথে cgl, সিএইচএসএল এগুলোর পরীক্ষাও দিচ্ছিল, রেল এবং দিচ্ছে, এবং একটু আগে যা কথা হয়েছে তাতে অন্যান্য পরীক্ষাগুলো কিন্তু ও কন্টিনিউ করার চেষ্টা করবে, কারণ ও কোন কুচবিহার থেকে এসেছিল, কুচবিহার থেকে অলরেডি নর্থ বেঙ্গলে আমাদের সাকসেস রেটটা অনেক বেশি। নর্থ বেঙ্গলের নর্থ বেঙ্গল মেয়ে কিন্তু grassroot এডুকেশনে পড়েছে এবং সাকসেস পেয়েছে। যেমন আব্দুস আছে, এখন sub sub inspector of schools হিসেবে আছে, মৃদাঙ্ক মাহান্ত আছে, ও একটা নয় একাধিক চাকরি পেয়েছে, রেলেও পেয়েছে, clerkship পেয়েছে। তো grassroot এডুকেশনে নর্থ বেঙ্গলের সাকসেসটা কিন্তু খুব ভালো, সত্যি কথা বলতে ওইভাবে যদি বলি। সঞ্জিতা আছে, আরও কয়েকজন আছে, সবাই নাম এই মুহূর্তে মনে পড়ছে না, কারণ প্র্যাকটিক্যালি এই স্টুডেন্ট নিয়ে প্রচার করার ইচ্ছে বা স্পৃহাটা কোনোদিনই কোনোদিনই ছিল না। আজকের দিনেও মনে করি আজকের দিনেও মনে করি যতক্ষণ ওরা ও ব্যর্থ ছিল সেই দায় আমার বা grassroot এর, যতক্ষণ ও ব্যর্থ ছিল সেই দায় nilay pal এবং nilay পালের টিম অ্যাজ এ হোল grassroot এর। কিন্তু যে মুহূর্তে ও সাকসেস পেল, it's totally or credit. ও লড়াইয়ে টিকে ছিল, ও লড়াই করেছে, ও পড়াশুনো করেছে, that's why সে আজকে সাকসেস পেল। তো এটার জন্য তোমাদের তরফ থেকে একটা ক্ল্যাপ ওর জন্য অবশ্যই, এবং এই ক্ল্যাপ তোমাদের জন্য যেন আমরা দিতে পারি। তো যাই হোক, ওর কাছ থেকে শুনবো, বেশি কথা আমি বলবো না। তার আগে বাপ্পা স্যার পার্থ সম্বন্ধে যেটুকু বলার বলে নিন, তারপর
বেসিক্যালি পার্থ একটা লাজুক ছেলে ছিল, ঠিক আছে? তো পড়াশোনার প্রতি ওর ধ্যান জ্ঞান ছিল, কারণ ও যখন এই আফটার লকডাউন বাড়ি চলে গেল, আমাকে কিন্তু মেসেজ করছে কন্টিনিউয়াসলি, কোনো কোয়েশ্চেন হলেই আমাকে হোয়াটসঅ্যাপেও মেসেজ করতো, স্যার এটার কী হবে, স্যার ওটার কী হবে। তো আমি আমার সময় মতো উত্তর দিতাম। ইভেন when গতকাল তোদের আমি প্রেসির ক্লাস নিয়েছিলাম ইউটিউব তোর হচ্ছে ইউটিউবের মাধ্যমে, তো সেই প্রেসির ক্লাসটা ও তো এখন কালকে ক্লাসটা করতে পারেনি, ও আজকে আমাকে একটু আগেই করে দেখাচ্ছিল, তারপরেই এই সুখবরটা এলো, তারপরেও আমাদেরকে বললো। তো যাই হোক, এই চেষ্টাটা কিন্তু আজকের স্টুডেন্ট নয়। তোর ব্যাচটা কত নম্বর ছিল? নম্বর না তিন নম্বর নাকি? হ্যাঁ, দু হাজার উনিশের ব্যাচ, লকডাউনের আগে। তো এতদিন ধরে পড়াশোনা করার পর এই সাকসেস। তাই তোরাও কখনো কারোর দ্বারা প্রভাবিত হবি না যে খুব অল্প সময়ে চাকরি পাওয়া যায়। দেখ, চাকরিটা একটা লড়াই। এর আগেও grassroot এর যে বিভিন্ন স্টুডেন্টরা চাকরি পেয়েছে, তারা কিন্তু পাঁচ মাস ছ মাস পরে পায়নি। এই লড়াইটা তারা কিন্তু জারি রেখেছে, বজায় রেখেছে। তাই আজকে পার্থর জন্য নয়, তোদের জন্য আমি যেটা তোদেরকে আমি একটা বার্তা দিতে চাই, পার্থর মতো যারা সাকসেস হয়েছে তোরাও চেষ্টা কর সেই একই জুতোতে যেন তোরা পাটা রাখতে পারিস। এটুকুই বললাম। Many many congratulation. আর পার্থক্য আমি একটা বার্তা দেবো, সেটা হচ্ছে গিয়ে জীবনে চলার পথে যেহেতু তুমি একটা সাকসেস পেলে, আরও বড় সাকসেস পাও, আরও ওপর দিকে উঠে যাও জীবনের, কিন্তু পাটা মাটিতে রাখবে, সততার সঙ্গে জীবনযাপন করবে। এর বাইরে আমি আর কিছু বলবো না।
আমাদের কাছ থেকে ওর ইন্ট্রোডাকশন পেলে, তো ওর এই জার্নিটা ওর এই জার্নিটা পার্থ মাঝে চলে এসো, ওর এই জার্নিটা আমরা ওর মুখ থেকে শুনবো, যেটা খুব খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, মাঝে তোমাদের কিছু প্রশ্ন থাকলে সেই প্রশ্নগুলোও নেব, বা আমার কিছু বলার থাকলে বা প্রশ্ন থাকলে আমিও কিছু প্রশ্ন ওকে করবো। কারণ সবসময় টিচার হিসেবে জ্ঞান দিয়েছি তোমাদেরকে, বা জ্ঞান দিই বা বকাবকি করি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এক্স্যাক্টলি তার এখানে পড়াশুনো করার ক্ষেত্রে সুবিধে অসুবিধে হয়েছে বা কি ভালো লাগা কি খারাপ লাগা বা সত্যি কতটা উপকৃত, সেই সব ব্যাপারে আমি পরে আসবো। তার আগে ওকে, তোমার মাইক্রোফোনটা অন আছে, দেখে নাও। তো তার আগে আমি ওর কাছ থেকে ওর এই জার্নিটা জানবো। পড়াশোনা তো আমরা রোজ করি, একটু সময় দাও, ওর কাছ থেকে ওর জার্নিটা আমরা জেনে নিই, যেটা আশা করি যে কোনো পর্যায়ের চাকুরি প্রার্থীদেরকে উৎসাহিত করবে, এটুকু আশা রাখি। পার্থ কিছু বলার আগে আমার মনে হয় যেটা আমার ঘোষিত নীতি, যে আমাদের ছেলেমেয়েরা পাস করলে তারা মিষ্টি নিয়ে আসে খাওয়ায়, এবং তোমাদের প্রায় ইনফরমেশন বা সবসময় বলেছি যে আমাদের ছেলেমেয়েরা পাস করলে বা পরীক্ষা সফল হলে তারা কি খাবে না খাবে পরের ব্যাপার, অন্তত আমাদের তরফ থেকে তাকে মিষ্টিমুখ করানো উচিত বা খাওয়ানো উচিত। কারণ আবার বলছি, আমি ওর হয়ে পরীক্ষা দেয়নি, বাপ্পা স্যার ওর হয়ে পরীক্ষা দেয়নি, রাত আমরা আমাদের মতো করে জেগেছি, তার মধ্যে আমাদের ব্যবসায়িক দিক আছে, প্লাস তোমাদের প্রতি দায়বদ্ধতা আছে, কিন্তু সেটা তো সবাইয়ের জন্য করছি, তার মধ্যে গুটি কয়েক সাফল্য পায় বা মেনে চলে। তাহলে আলটিমেটলি পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দেওয়া, তার আগে রাত জেগে দিন জেগে পড়াশুনো করা, পুলিশের পরীক্ষার ক্ষেত্রে মাঠ করা, all this credit goes to him বা পরবর্তী আগে যারা চাকরি পেয়েছে বা পরে যারা পাবে তার ক্রেডিট। আমার এটা চিরকালের নীতি, একটি স্টুডেন্টের সাকসেস সেটা তার, টোটালি তার, আমরা মিনিমাম একটা পার্সেন্টেজ। হ্যাঁ, আবার রিপিট করছি, আমি ব্যর্থ মানে আমি ব্যর্থ, তুমি সফল মানে আমি সফল হবো এটা নয়, বা আমার ক্রেডিট আমি বলবো না। বাট আবার বলছি, তোমরা যতজন ব্যর্থ হচ্ছ বা হারিয়ে যাচ্ছ তার দায় কিছু না কিছু কোনোভাবে আমার এবং আমাদের উপরে বর্তায়। শুধু সাফল্যের দায় নিলে চলবে না, ব্যর্থতার দায়ও আমাদেরকে নিতে হবে, তবে গিয়েই কিন্তু আমরা ছাত্রছাত্রীকে ঠিকভাবে পাশে থাকতে পারবো। চলো স্টুডেন্ট মিষ্টিটা নিয়ে এসো, মিষ্টিটা খাইয়ে নেই, তারপরে আমরা ওর বক্তব্য অবশ্যই শুনবো। বাবা স্যার আপনি খাওয়ান, আচ্ছা কোনো একজন এসে খাইয়ে দাও তাহলেই চলবে। একজন এসে যে মিষ্টি খাওয়াবে তাকে কথা দিতে হবে, সে উইদিন ভেরি ফিউ মান্থস এই মিষ্টি আমাদের হাত থেকে বা অন্য কারো কাছ থেকে খাবে।
হ্যাঁ হ্যাঁ খাবে, হ্যাঁ।
এটা দরকার, এটা দরকার। কেন এই এটা নিতে পারবে না? চলে এসো, খাইয়ে দাও, বসো। এই মিষ্টি তোমরাও ভাগিদার, এটা সাফল্যের মিষ্টি, এটা বড় ব্যাপার। হ্যাঁ, তার সঙ্গে আরেকটা ছোট্ট ঘোষণা, যদিও বা সেটা নিয়ে আমি এখনই প্রচার করবো না বা করা উচিত নয়। আজকের দিনটা সত্যিই খুব ভালো, তার কারণ হচ্ছে এর খবরের আগে আরেকটি খবর আসে, একটি ফোন আসে আমার কাছে। আসলে যার ফোন সে আমাদের রেগুলার স্টুডেন্ট নয়, মানে তোমাদের মতো করে অফলাইন বা এরকম স্টুডেন্ট নয়। দু হাজার বাইশ সালের নাম করবো না স্টুডেন্টের, কারণ স্টুডেন্ট সাকসেস না পাওয়া অবধি আমরা ফাইনাল সাকসেসের আগে অবধি কোনো স্টুডেন্ট নিয়ে প্রচার করি না, করব না। কোট আনকোট ওই ছাত্রটিকে আমরা কিন্তু ডাব্লিউবিসিএস বা কোনো কিছুর ফুল কোর্স পড়াইনি। দু হাজার বাইশ সালে আমরা যে মেনের মক করে নিয়েছিলাম, পাঁচখানা মক, ডাব্লিউবিসিএস মেনের মক, ডাব্লিউবিসিএস মেনের মক যে নিয়েছিলাম, সেই মকের স্টুডেন্ট সে ফোন করলো যে এ গ্রুপের ইন্টারভিউর জন্য সিলেকশন পেয়েছে। সো দিনটা সত্যিই খুব ভালো। আর এই রকম দিনগুলো আমাদেরকে চার্জ আপ করে, এই রকম দিনগুলো আমাদেরকে চার্জ আপ করে, তোমাদেরকেও চার্জ আপ করবে। তো ধরে রাখতে হবে চার্জটা। একটা সাকসেস আমাদেরকে পরবর্তী দিকে এগিয়ে যেতে খুব সাহায্য করে। তো যাই হোক, তাহলে দুটো নিউজ, ওই নিউজটা ফাইনাল হবে যখন, তখন তার সঙ্গে আমরা কথা বলবো, অবশ্যই তার এক্সপিরিয়েন্স আমরা জানবো। এখনই আবার বলছি, একটা মক দিয়ে বা যে কোনো আমার ফুল কোর্সের স্টুডেন্টও প্রিলিমস পাস করেছে বা মেন পাস করেছে, ইন্টারভিউ এখনো বাকি আছে, তাকে নিয়ে প্রচার করিনি, করবো না। এটা আমার এথিক্স, এটা আমাদের প্রিন্সিপাল, এটা grassroot এর প্রিন্সিপাল, এটা grassroot এর নীতি। কোনো রকমভাবে একটা স্টুডেন্ট ফাইনাল সাকসেস পাওয়ার আগে তাকে নিয়ে প্রচারে নামছি না, নামবো না। যাই হোক, পার্থর মুখ থেকে ওর এক্সপিরিয়েন্স পুরোটা শুনবো, ওর কোথায় বাড়ি, কোথা থেকে এসছে, সত্যি grassroot education ছিল কিনা, কিভাবে ছিল, তা ওর মুখ থেকে শুনবো। বলো,
কোথা থেকে কি বলবো, মানে
একটু লাজুক, এটা নিয়ে একটু সমস্যা, বলো বলো
আমার বাড়ি কোচবিহার। আমি মোটামুটি মিড দু হাজার আঠারোর দিকে grassroot এ, তো বয়সটা তখন সাড়ে বাইশ। কি করব না করব, মানে পড়াশুনোর ধ্যান পুরোটা উঠে গেছিলই। গ্র্যাজুয়েশনটাও ঠিকঠাকভাবে মানে হাত দিয়ে বলতে পারবো না যে পড়াশুনো মাধ্যম মাধ্যম করেছি।
ওদের জন্য।
grassroot আসার পরে স্টাডি লাইফে অনেকটা ব্যাক হয়েছে। আর আমি মানে পারতেছি।
রাহুল স্যার এভাবে তোমার থাকা ইমোশনাল হয়ে পড়ছে, বুঝতে পারছি।
আজকে আজকে সাকসেসটা অনেক ছোট, অনেকটা ছোট হলেও না না ঠিক আছে,
এত বড় হাইট, ওর মাথা টেনে আনতে পারবো না, এত বড় চেহারাও যে উইক হয়, দুর্বল হয়, দেখে নাও।
না না ঠিক আছে।
কারণ এটাই ইমোশন, এটাই ভালোবাসা, এটাই একটা লড়াইয়ের পরে। আর হ্যাঁ, grassroot এডুকেশনে আশা করি প্রত্যেকটা ছেলে মেয়ে এবং টিচারদের সঙ্গে, ইনস্টিটিউটের সঙ্গে যে এই সম্পর্কটাই, তোমাদের প্রত্যেকটা খারাপ মুহূর্তে আমরা পাশে থাকার চেষ্টা করেছি বা থাকবো, আমাদের পাশে তোমরা থেকেছো। তো সেই জন্যই যখন কেউ সাকসেস পায়, seriously without being professional, without being professional, সত্যি কথা বলতে আমরা প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়ি। ও যখন বলি স্যার আমি কি বলবো, মানে সব থেকে বড় রাহুল স্যার, যার প্রভাব ওর সব দিকে বেশি, ও সেটাই বলছে রাহুল স্যার নেই, রাহুল স্যার রাহুল স্যার তো একটা সমস্যার জন্য বাড়িতে আছে, আসতে পারেনি। তো বলছে রাহুল স্যার থাকলে তবু স্যার একরকম ছিল, কারণ আমার থেকেও ভরসা রাহুল স্যারকে বেশি করে, কারণ প্রত্যেকটা মুহূর্ত রাহুল স্যার ওকে বুস্ট আপ করে গেছে। তো ওটাই তুমি বলো, কোনো অসুবিধা নেই।
যখন আমি কম্পিটিটিভ ফিল্ডে যখন স্টার্ট করি পড়াশোনা, ব্যাচ ব্যাচে আমি স্যারের কাছে সিএল ব্যাচে এনরোল হওয়ার পর মানে এক্স্যাক্টলি টার্গেটটা কি করবো, সিএল সি তো করবো ঠিক মানে ভেবে উঠতে পারছিলাম। তারপরে তারপর তো স্যার ছিলেন হাইট ভালো পারো তো ট্রাই করো, জানতাম না তখন সিপিও কিভাবে হয়, ইউটিউবে সার্চ করলাম, জানলাম চাকরিটার ব্যাপারে, তারপরে পড়া শুরু করলাম।
হ্যালো লাইভ দেখ, আরে পার্থ চাকরি হয়ে গেছে,
আর লকডাউন চলে আসলো, মানে success story হয়, মানে ফেইলিয়ার স্টোরিগুলো আগে উপর তৈরি হয়।
একদম একদম।
তো স্টোরিগুলো কারো যদি তোমরা যদি মন দিয়ে শোনো তাহলে তুমি এখন ওই পর্যায়টা অনেকটা আছো, বুঝতে পারবে। দু হাজার উনিশ লকডাউনের আগে আমি আবগারি, আমাদের লকডাউনের আগে আমাদের মানে মাঠ হওয়ার কথা, লকডাউন হয়তো ছাব্বিশ তারিখ, আমাদের চব্বিশ হওয়ার কথা ছিল। তো মাঠটাকে ক্যান্সেল করে লকডাউন হয়েছে। আট মাস ন মাস আমি যাচ্ছি সন্ধ্যাবেলা করে, মাঠ আর হচ্ছে মাঠ হচ্ছে না, মাঠ আমার সাড়ে ছ দশ মাঠে গেলাম, আমাকে থাকার পরে অনেক সময় থাকার পরেও অনেক ফার্স্ট শখটা আমার ওখানে। তারপরে ভাবছিলাম আবার কিছুটা আবার পড়াশোনা, তারপরে তারপরে এমন একটা চলে আসে West Bengal police, West Bengal Bengal police চাকরির দিকে ট্রাই করলাম, প্যাটার্নটা স্টার্ট করলাম। স্টার্ট করতে বাইশে ফ্রি, তারপর বাইশে মাঠে গিয়ে আবার সেই একই অবস্থা, পাঁচ থেকে ছ সেকেন্ডে ঘন্টা কম, আবার একটা বড়। তবে যারা যারা যাদের কাছে একটা অপশন থাকে তারা একটা অপশনে, আমাদের হচ্ছে দৌড়তেও হচ্ছে, একসঙ্গে মানিয়ে চলাটা মানে আমার পক্ষে অনেকটা কঠিন। ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো বলা যায়, তার মধ্যে তো ম্যানেজ, তাকে বলে ম্যানেজ বাংলা কথা। বাইশে যখন তারপরে বাইশে যখন ক্লিয়ার করি, আমার কাছে দুটো অপশন ছিল, জিডি আর জি পাস করে আছি, হতে হবে পাঁচ কিলোমিটার বা বাইশের মে যে কোনো একটা রাস্তা, যে যে কোনো একটা রাস্তা আমাকে চুজ, কেন মানে পুরোনোটা হয়তো ইজি হবে পড়ার থেকে, ওখানে গিয়ে আবার ওখানে তো ফেলিয়ারের পরে
সে সময় ফোন করেছিলে, রাহুলকে ফোন করেছিলে বা আমার সঙ্গে কথা হয়েছিল। এই মাঝে একটা বলি, সেই মুহূর্তেও তখন ফোন করে যে স্যার আমি মনে হয় ভুল ডিসিশন নিলাম, যে আমি সিজিএলটা না দিয়ে বা ওটাকে গুরুত্ব না দিয়ে আমি এদিকে দৌড়তে গিয়ে আসলে ফিজিক্যালটা এতে, তো সেই একটা ডিলেমা তখন ছিল। তখন রাহুল এবং আমার সঙ্গে কথা হয়েছিল, একটা সরস্বতী পূজা মানে রাত্রে আমার ওখানে ছিলেও। যাই হোক, লাইফে এরকম কিছু কিছু ফেজ কিন্তু আসে যখন তোমাকে আইদার অর একটা ডিসিশন নিতে হবে। What will you do? নিজের মন যেটা বলবে, প্র্যাকটিক্যালি ভাববে তুমি কোথায় স্ট্রং। হ্যাঁ, অবশ্যই রিস্ক ফ্যাক্টর আমরা যে প্রবাবিলিটি পড়াই, চান্স বা এই প্রবলেম থেকেই যায়, তা সেক্ষেত্রে তোমাকে রিপেন্টেন্স করার কোনো জায়গা নেই। আসলে আমরা যেটা চাইছি সেটা পেয়ে গেলে ওকে, না পেলে যেহেতু আরেকটা অপশন ছিল তখন ডিমোটিভেশনটা অনেক বেড়ে যায়, ডিপ্রেশনটা অনেক বেশি বাড়ে অবভিয়াসলি। বাট একটা জিনিস এই শিক্ষা থেকে, এটার থেকেই কিন্তু তোমাদেরও জানা উচিত বা আসবে, তোমাদেরও আসবে, একই সঙ্গে হয়তো দুটো বা তিনটে পরীক্ষা পিঠোপিঠি পড়ে গেছে, প্রায়োরিটি দিতে হবে কোনটাকে, এটা তুমিই ডিসিশন নেবে, তোমার প্রিপারেশন বা তোমার কন্ডিশনের উপরে ডিপেন্ড করে তুমিই ডিপেন্ড। শুধু মাথায় একটা জিনিস প্রথম থেকে গেঁথে নেবে যে ইন কেস এটাতে আমি ফেলিওর হলে নেক্সট পার্টটায় কেন গুরুত্ব দিলাম না, যদি সেটা লজিক্যাল কারণ হয় গুরুত্ব না দেওয়ার, সেটা নিয়ে রিপেন্টেন্স করে লাভ নেই। কারণ যত এটা আগে থেকে মেন্টালি স্ট্রং না হলে কি হয়, ওর যে সমস্যাটা হয়েছিল, ও বারবার বলছে স্যার, ও বারবার আমরা বলার পর দেখো আমরা বলি তোমাদেরকে, আমরা বলা আর তোমাদের কি বলবো মেনে নেওয়া বা সেটাকে সত্যি অনেক কথাই তো আমরা বলি, সেগুলোকে এক্স্যাক্টলি এক্সিকিউট করতে গেলে সমস্যা হয়ে যায়, অস্বীকার করার কোনো কারণ নেই। তা সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওর সেটা চলেছিল প্রতিনিয়ত, বিশেষত রাহুল, আমার থেকে বেশি রাহুল স্যার মনে হয় ওর সঙ্গে বেশি কন্ট্যাক্টে ছিল, যে পার্থ ঠিক আছে যা হয়েছে হয়েছে, ওটা লেগে থাকো, এটাও হবে। এটা হচ্ছে ফ্যাক্টর। এবং সেই জন্যেই হয়তো মানে এখনো অব্দি আবার বলছি, অ্যাপার্ট ফ্রম পড়ানো বা পড়াশুনো, সেটা তো একটা পার্ট, আরেকটা পার্ট মনে হয় আমাদের এইটা, আর এটার জন্যই হয়তো আত্মিক সম্পর্কটা গড়ে ওঠে আমাদের স্টুডেন্টদের সঙ্গে, তো যেটা হয়তো পার্থর সঙ্গে, পার্থ কেন তোমরাও যারা পড়াশোনা অলরেডি করছো তোমরা জানো, হ্যাঁ প্রচুর বকাবকি করি আমরা, পার্থ কিন্তু কম বকা খায়নি, জিজ্ঞাসা করো তোমরা, কথা বলে নাও, জিজ্ঞেস করো, তাহলেই বুঝতে পারবে কোন লেভেলে। ক্লাস থেকে বেরও করে দেওয়া হয়েছে, তাই তো, এক দুবার ক্লাস থেকে বের করে দেওয়া হয়েছে
আমাদের একদিন ক্লাস হয়েছিল, জ্যোতি স্যার ক্লাস নিয়েছিলেন ওই, ঠিক আছে।
একদম
তো আগের দিন আমি আগের দিন ক্লাস মিস করেছিলাম, স্যার পড়া ধরছে, সবাইকে কান ধরে দাঁড় করিয়ে দিল, দাঁড় করিয়ে স্যার বলছে আজকে কাউকে ছাড়বো বলতে দিচ্ছে, স্যারকে ওখানে যেতেই দেবে না। স্যার তো ভাবছে আজকে আমার সব ছাত্রই চলে আমাকে ছেড়ে, সবাইকে কান ধরে দাঁড় করিয়ে দিয়ে আজকে একদম রাস্তার
ডানলপ মোড়ে, ডানলপ মোড়ে
ডানলপ মোড়ে নিয়ে যাবো আজকে, এক একজন কান্না করবে কি ঘটবে না এরকম অবস্থা। তারপরে স্যার স্যার সবার শেষে আমি তোমাদের একটা ছোট্ট একটা স্টোরি বলি, ঠিক আছে, মজাদার একটা স্টোরি, পাঞ্চ ভালো লাগে। আর তোমার সারাউন্ডিং, আমি একবার আমার এক ফ্রেন্ডকে মানে এইরকম স্ট্রাগলের মধ্যে জিজ্ঞাসা করেছি কি করবো লাইফে বল, কি হ্যাঁ করা যায়। তো আমাকে যে গল্পটা শোনায় অ্যাজ it is, এক পার্থ একটা হাতি একটা কুকুর, তার কুকুর একসঙ্গে ঘোরাঘুরি করে, একসঙ্গে খাওয়া দাওয়া করে, চলাফেরা, বায়োলজিক্যাল কি খবর? আর ছ মাস, আর ছ মাস আবার কুকুরের পাঁচ ছটা বাচ্চা, আবার হাতিকে কত, হাতি কোনো অ্যান্সার করে না, হাতি চুপচাপ শুনে যায়। অ্যান্সার করেছে বারো বছরে যতগুলো বাচ্চা জন্ম একবারে তার বাচ্চা জন্ম একবারই করবো, বারো বছর বাচ্চা জন্ম, বারো বছর।